গোটা রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বব্যাপী অবনতি, মহিলাদের বিরুদ্ধে বীভৎস অপরাধ, বন্যার্তদের সাহায্যের প্রশ্নে অমানবিক অবহেলা, ব্যাপক দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং বেকার সমস্যা সহ নানা দুর্নীতির বিরুদ্ধে সিপিআইএম এর ডাকে এক প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল সংঘটিত হয় বৃহস্পতিবার। রবীন্দ্র ভবনের সামনে থেকে বের হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে শেষ হয়। আজকের এই মিছিলে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে সকল নেতৃত্বই অংশগ্রহণ করেন। পরে প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে তারা সভায় মিলিত হয়। সেখানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সমালোচনায় সরব হয় সিপিএম নেতৃত্ব।
বিরোধিতা থাকলেও কিন্তু বন্যা ত্রাণে বিধ্বস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমরা দুহাত বাড়িয়ে রাজ্য সরকারের পাশে আমরা আছি। সরকারকে যেমন আমরা গঠনমূলক সহযোগিতা করব, ঠিক তেমনি আমরা নিজেরাও নানাভাবে সহযোগিতা করব। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেখেছেন, আমরা গেছি, আমরা বলেছি সমস্ত ধরনের সহযোগিতা আমরা করব এবং শুধু সহযোগিতা করব মৌখিক আশ্বাস নয়, আমরা সেই জায়গাতে সুচিন্তিত সুচিন্তিতভাবে এরকম একটা পরিস্থিতিতে রাজ্য সরকার একা করতে পারবেন আমরাও জানি। ভারতবর্ষের কোন রাজ্যের পক্ষে এরকম দুর্যোগ সামলানো সম্ভব না। সেক্ষেত্রে কেন্দ্রকে এগিয়ে আসতে হবে, কারণ কেন্দ্রীয় সরকার রাজ্যগুলো থেকে তোলা সমস্ত ট্যাক্স তুলে নিয়ে যায়, সেই ট্যাক্সের অংশ দিতে হবে এবং তার জন্য এ রাজ্যকে জাতীয় দুর্যোগ, এই বন্যাকে জাতীয় দুর্যোগ হিসেবে ঘোষণা করতে হবে, যাতে আমার আমাদের কৃষি আবার পুনরুদ্ধার করা যায়, গৃহহীনদের ঘর দেওয়া যায়, যাদের জীবন জীবিকা চলে গেছে তাদেরকে দাঁড় করানো যায়। আমরা প্রস্তাব দিয়েছি কেন্দ্র সরকার প্রতিনিধিরা ত্রিপুরা রাজ্যে আসুক, সরজমিনে দেখো। আমাদের প্রস্তাব অনুযায়ী ত্রিপুরা রাজ্যে কেন্দ্র সরকারের টিম এসছে, কিন্তু দুর্ভাগ্যের আজ পর্যন্ত আমরা জানি না সেই টিম কেন্দ্র সরকারকে কি সুপারিশ করেছে, আজ পর্যন্ত আমাদের চোখে পড়েনি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিমণ্ডলীর সদস্যরা ডাউস ডাউস বিজ্ঞাপন দিয়ে ডিসপ্লে বোর্ডে তাদের ছবি বসিয়ে দিয়ে কত ধরনের প্রচার করেন। এ রাজ্য উন্নয়নের শিখরে চলে গেছে, সুশাসনের তুঙ্গে চলে গেছে, এ রাজ্য তেজিসে সামনের দিকে যাচ্ছে, কিন্তু আজকে সে চিত্র কোথায়? আর মাত্র চার পাঁচটা দিন বাদে দুর্গাপূজা শুরু হবে।
অতীতে এরকম সময় মানে হলো শহর রাস্তা গিজ গিজ করে, গ্রামের জনপদগুলোতে মানুষ গিজ গিজ করে, কারণ মানুষের হাতে রেগার টাকা, এগ্রিকালচার, এডিসি, আরো নানা প্রকল্পের টাকা সেখানে যায়। আজকে নেই। শুধু উৎসবের খরচ করার জন্য সে টাকা নেই বলে আক্ষেপ করছে তা নয়। আজকে যদি জাতীয় দুর্যোগ ঘোষণা হতো, আমাদের দাবি অনুসারে যদি দুইশো দিনের রেগার কাজ হতো, হাজার হাজার হেক্টর জমি নষ্ট হয়ে গেছে, কৃষি শেষ হয়ে গেছে, জলাশয় সমস্ত ভেঙে গেছে, লক্ষ লক্ষ টাকার মাছ ভেসে গেছে। এ রাজ্যের দুই তিন শতাংশ মৎস্যজীবী বা কৃষিজীবী কেউ বাকি নেই যাদের সর্বনাশ সেখানে হয়নি। শুধু রেগার কাজ দেওয়া নয়, সেই শ্রম দিয়ে কৃষি জমি পুনরুদ্ধার করা, সবজির ক্ষেত পুনরুদ্ধার করা, মাছ চাষের জন্য জায়গা ঠিক করা, এগুলো করা যেত। সরকার নির্লিপ্ত, কোনো বক্তব্য নেই। আর কদিন বাদে প্রচার করছেন যশস্বী প্রধানমন্ত্রী ত্রিপুরাজ্যের মানুষের জন্য একেবারে যন্ত্রণা কাতর হয়ে এনডিআরএফ থেকে এত কোটি টাকা তিনি দিচ্ছেন। চলন্ত মিথ্যা কথা।